নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির জেলা সম্মেলন অনুষ্ঠিত হল আগামী ১২ই অক্টোবর। এই উপলক্ষে ১০ই অক্টোবর বর্ধমান কোর্ট কম্পাউন্ড এলাকায় সংগঠনের নিজস্ব ভবনে এক সাংবাদিক সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত নেতৃত্ববৃন্দ জানান, বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে তাদের এই জেলা কমিটির সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনের আগে উৎসব ময়দান থেকে একটি র্যালি জিটি রোড হয়ে সংস্কৃতি লোকমঞ্চে আসবে। এই র্যালিতে অংশ নেবেন সংগঠনের রাজ্য নেতৃত্ব তথা রাজ্যের মন্ত্রী মানস ভুঁইয়া সহ অন্যান্য বিশিষ্ট নেতৃত্ববৃন্দ। সম্মেলন মঞ্চে উপস্থিত থাকবেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। সংগঠনের নেতৃত্বরা আরও জানান, এই সম্মেলন মঞ্চ থেকে কর্মচারীদের স্বার্থে আগামী দিনে বিভিন্ন লড়াই আন্দোলনের কর্মসূচি নির্ধারিত হবে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তারা জানান, ডিএ সহ বিভিন্ন বিষয় নিয়েই তারা আলাপ আলোচনা করবেন। আগামী বিধানসভা নির্বাচনে সরকারি কর্মচারীরা যাতে তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করেন সেই বিষয় সম্পর্কেও আলোচনা করা হবে। তারা এও জানান, রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পকে সফল করে তোলার ক্ষেত্রে কর্মচারীদের যে ভূমিকা রয়েছে তা অত্যন্ত প্রশংসনীয়। আগামী দিনে তারা এই ভূমিকা যথাযথভাবে পালন করে যাবেন।
বিজয়া শুভেচ্ছা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে বিজয়া শুভেচ্ছা জানাই। আমরা আগামী ১২ তারিখ রোববার আমাদের পূর্ব বর্ধমান জেলার প্রথম জেলা সম্মেলন করতে চলেছি। তো আমাদের যে মুখ্য উপদেষ্টা কাছে তো শুনলেন যে আমাদের সকাল ৯টা থেকে প্রোগ্রাম শুরু হবে। তো আমরা ৩,৫০০-৪,০০০ কর্মচারী প্রত্যেকটা আমাদের পূর্ব বর্ধমান জেলা প্রত্যেকটা দপ্তরে আমাদের সংগঠন আছে। তা প্রত্যেক ব্লক, মহকুমা এবং জেলার বিভিন্ন জায়গায় যে সমস্ত আমাদের অফিস আছে, সেই অফিসে যে জাতীয়তাবাদী কর্মচারী যারা আছে তারা ম্যাক্সিমাম আমাদের এখানে আসবেন এবং আমরা একটা সুসজ্জিত শোভাযাত্রা করব। শোভাযাত্রা করে সে সংস্কৃতি ময়দানে এখানে আসবো। তারপর আমাদের পতাকা উত্তোলন হবে। পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদান করার পর আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব যা আছে, আমাদের যে আহ্বায়ক মাননীয় প্রতাপ নায়ক, আমাদের চেয়ারম্যান সাহেব মাননীয় মানস ভূঁইয়া এবং আমাদের স্টিয়ারিং কমিটির যে সদস্যরা আছে তারা সকলেই আসবেন। এবং আমাদের এখানে যে সমস্ত অতিথিরা রয়েছেন, আমাদের তৃণমূল কংগ্রেসের যে পূর্ব বর্ধমান জেলা সভাপতি রবীন্দ্রনাথ চক্রবর্তী, চট্টোপাধ্যায়, আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়, আমাদের এখানকার এমএলএ খোকন দাস এবং আমাদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, আমাদের চেয়ারম্যান পরেশ সরকার এবং আরও যে নেতৃত্ব আছে ওনারা এখানে আসবেন। হ্যাঁ, তো
সম্মেলনে কি কি দাবি থাকছে আপনাদের?
সম্মেলনে দাবি তো আমাদের তো কর্মচারীদের যে বিভিন্ন দাবি দেওয়া আছে, আমাদের কর্মচারীরা, আমাদের যেটা প্রথম কর্মচারীদের নিয়ে আমরা সংগঠন করি। কর্মচারীরা চাকরি করতে গিয়ে নানা রকম সমস্যার সম্মুখীন হয়। তো আমাদের যেহেতু আমরা কর্মচারী সংগঠন করি, কর্মচারীদের পাশে থেকে আমাদের সংগঠন করতে হয়। তারা অফিসে কাজ করতে গিয়ে যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় এবং আমরা সবসময় তাদের পাশে থাকি এবং তাদের যে পারিবারিক যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রেও আমরা তাদের পাশে থেকে আমরা তারা যাতে সম্মানের সাথে চাকরি করতে পারে সেই জায়গাগুলো দেখা আমাদের প্রধান কাজ। আমরা এগুলো সবসময়ই করে থাকি। এগুলো
পূর্ব বর্ধমান জেলায় কত সদস্য এখন আপনাদের?
আমাদের 10.5-11 হাজার মতো সদস্য আমাদের রয়েছে।
সেদিন কতজন উপস্থিত থাকবে?
3.5 থেকে 4 হাজার কর্মী আমাদের উপস্থিত থাকবে। আরও কর্মচারী আমরা উপস্থিত করতে পারতাম, কিন্তু আপনারা জানেন যে আমাদের সংস্কৃতি লোকমঞ্চে আমাদের তো অত ক্যাপাসিটি নেই। ক্যাপাসিটির বাইরেও আমরা অনেকটা লোক নিয়ে আসছি, যেহেতু আমাদের ওই শোভাযাত্রাটা রয়েছে, ওটাকে আরও সুন্দরভাবে করার জন্য একটু বেশি লোকই আমরা নিয়ে আসছি। ইচ্ছা থাকলেও আর বাকি লোকদের আমরা আনতে পারছি না।
র্যালিটা কোথা থেকে কোথায় হবে?
র্যালিটা আমাদের যে উৎসব ময়দান আছে, যে বিরাটা উৎসব ময়দান থেকে এসে কোর্ট কম্পাউন্ড পর্যন্ত র্যালিটা হবে।
বীরহাটা উৎসব ময়দান থেকে কোর্ট কম্পাউন্ড।
রাজ্য সরকারি কর্মচারীদের মেন ইস্যু হচ্ছে ডিএ, ওই নিয়ে কি কোনো আলোচনা থাকবে?
রাজ্য সরকারি কর্মচারীদের মেন ইস্যু ডিএ, এটা কিন্তু ঠিক নয়। ডিএ একটা ইস্যু ঠিকই আছে, ডিএ আমাদের প্রত্যেকটা কর্মচারী দাবি, কর্মচারীরা ডিএ পেতেও চায়, কিন্তু যেহেতু ডিএ একটা সাবজুডিস ম্যাটার, ওইটা নিয়ে আমরা এই মুহূর্তে কিছু বলছি না। তবে আমরা আমাদের নির্দিষ্ট ফোরামে আমরা ডিএর ব্যাপারে আলোচনা চলছে, এ বিষয়ে বিস্তারিত আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আসবে, ওনাদের কাছ থেকে আপনি আরও বিস্তারিত জানতে পারবেন। আর রাজ্য সরকারিদের যে আরও যে বিভিন্ন যে ব্যাপারগুলো ছিল, আজকে ডিএটা হয়তো হাইলাইটস হচ্ছে, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের আমরা যখন বিরোধী ছিলাম, বামফ্রন্ট যখন এখানে ক্ষমতায় ছিল, আমাদের 18 দফা দাবিতে আমরা দীর্ঘদিন আমরা আন্দোলন করেছি। তা সেই দাবি কিন্তু আমরা বামফ্রন্ট আমলে আমরা মেটাতে পারিনি। আজকে 2011 সালে জাতীয়তাবাদী জোট সরকারের নেতৃত্বে, মমতা ব্যানার্জির নেতৃত্বে এই সরকার আসার পর আমাদের কিন্তু বাকি সমস্ত দাবি কিন্তু মিটে গেছে, যেটা কিন্তু মিডিয়াতে বা আমাদের কর্মচারীদের কিছু নেতৃত্ব বিভ্রান্ত করছে বলে আমাদের এই মুহূর্তে আমাদের ডিএটা যেহেতু সাবজুডিস ম্যাটার, ওটা ছাড়া বাকি যে দাবিগুলো ছিল সেগুলো কিন্তু এই সরকার আমলে প্রায় সমস্তটাই মিটে গেছে এটা আমাদের। এবং এখনও আমরা মিটে গেলেও আমরা নতুন নতুন অনেক মানে পোস্ট তৈরি করা বা নতুন নতুন যে সমস্ত সমস্যাগুলো আসছে সেই সমস্যাগুলো যাতে না হয়, হ্যাঁ, সেইগুলোর জন্যই আমরা কর্মচারীদের পাশে থেকে সবসময় আমরা মানে সংগঠনকে সচল রাখার চেষ্টা করি আমরা।
ঠিক আছে।
চলো, সেক্রেটারি কিছু বলুন, সেক্রেটারি।
নতুন সম্পাদক যিনি হচ্ছেন কি?
আপনারা সকলেই ইতিমধ্যে শুনলেন, পূর্ব বর্ধমান জেলা কমিটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে প্রথম জেলা সম্মেলন আগামী 12ই অক্টোবর বর্ধমান সংস্কৃত লোকমঞ্চে মহাসমারোহে অনুষ্ঠিত হতে চলেছে। আমরা এই অনুষ্ঠানটিকে দুটি পর্যায়ে ভাগ করেছি। প্রথম পর্যায়ে আমরা একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছি, যেই শোভাযাত্রায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি ফেডারেশন পূর্ব বর্ধমান জেলার যতগুলি দপ্তর আছে, অর্থাৎ সরকারি ব্যবস্থার সাথে যুক্ত সকল কর্মচারীকে সাথে নিয়ে ইউনিট থেকে শুরু করে ব্লক, মহকুমা এবং জেলা ভিত্তিক মেডিকেল কলেজ, হাসপাতাল, সমস্ত বড় বড় অফিসের সদস্যরা এই র্যালিতে অংশগ্রহণ করছেন। এবং আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের যিনি আহ্বায়ক, আপনারা সকলেই জানেন, প্রতাপ নায়েক থাকছেন, প্রথম দিন থেকে থাকছেন, এবং আমাদের মাননীয় চেয়ারম্যান মানস রঞ্জন ভূঁইয়াকেও আমরা এই র্যালিতে পেতে চলেছি। তাছাড়া আমরা পাচ্ছি পূর্ব বর্ধমান জেলার জেলা তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতৃত্বরা থাকবেন, এবং এই র্যালিটি সম্পন্ন হওয়ার পরেই আমরা তারপরে সাংগঠনিক নিয়ম মেনে ফ্ল্যাগ হোস্টিং, শহীদ বেদিতে মাল্যদান এবং পরবর্তী ক্ষেত্রে মূল অনুষ্ঠান সংস্কৃত লোকমঞ্চের মূল সভাকক্ষে আমরা শুরু করতে চলেছি। মানে সেখানে নিশ্চয়ই আমাদের কিছু দাবি দেওয়া, যেগুলো আপনারা একটু আগে বললেন, থাকবেন, এবং আমাদের রাজ্য নেতৃত্ব পূর্ব বর্ধমান জেলা ফেডারেশন আগামী দিনে কিভাবে পথ চলবে তার একটি সুনির্দিষ্ট রূপরেখা তৈরি করে দেবেন এবং সেই রূপরেখা ধরে পূর্ব বর্ধমান জেলা ফেডারেশন আগামী দিনে তাদের কর্মকাণ্ড জারি রাখবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে পূর্ব বর্ধমান জেলা কর্মচারী ফেডারেশন শুধুমাত্র কর্মচারীদের স্বার্থে কথা বলে না। আমাদের ট্যাগলাইন রয়েছে উন্নয়নের সাথে মানুষের পাশে, অর্থাৎ সরকারি কর্মচারীদের তো দাবি থাকছেই, আমরা সরকারি কর্মচারীর দাবি ছাড়াও সারা বছর বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে নিজেদের কর্মসূচিকে জারি রাখি। বিভিন্ন সমাজসেবামূলক প্রকল্প, বৃক্ষরোপণ থেকে শুরু করে রক্তদান শিবির, দুস্থ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো, বস্ত্র প্রদান, শীতকালীন বস্ত্র প্রদান, এইভাবে বিভিন্ন কাজের মধ্যে দিয়ে আমাদের সামর্থ্যের মধ্যে থেকে সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং একটা সংগঠনের মূল উদ্দেশ্য আমাদের মনে হয় সেটাই হওয়া উচিত। রইল পরে কর্মচারীদের দাবি, কর্মচারীদের দাবি নিয়ে আমরা সারা বছর কথা বলছি এবং সংশ্লিষ্ট জায়গায় আমাদের নির্দিষ্ট সাংগঠনিক প্রোটোকল মেনে, কারণ আমরা যখন সংগঠন করছি আমাদের সকলকেই সাংগঠনিক প্রোটোকলকে সম্মান করা উচিত। এই সেই সাংগঠনিক প্রোটোকল মেনে পূর্ব বর্ধমান জেলা ফেডারেশন তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করছেন পূর্ব বর্ধমান জেলা ফেডারেশনের কর্মচারীদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো সর্বোচ্চ জায়গায় নিয়ে যাওয়া এবং সেগুলোর আশু সমাধান যাতে হয় তার চেষ্টা করা।
এই মুহূর্তে আপনাদের কি কি দাবি আছে?
এই মুহূর্তে আমাদের স্পেসিফিক দাবি বলতে কর্মচারীদের বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা ফেডারেশনের দপ্তর ভিত্তিক কিছু সমস্যা আছে যেগুলো সরকারি কর্মচারীদের থেকে থাকে, ট্রান্সফার পোস্টিং সংক্রান্ত সমস্যা বা আমাদের কোনো কোনো অফিসের লোকজন একটু কম আছে, সেখানে যদি একটু লোকজন বেশি দেওয়া যায়, এগুলো আমরা সংশ্লিষ্ট দপ্তরে এবং সংশ্লিষ্ট আধিকারিকের কাছে সাংগঠনিক প্রোটোকল মেনে যেভাবে পৌঁছানোর প্রয়োজন আমরা পৌঁছে
বিভিন্ন দপ্তরে বিভিন্ন পোস্ট খালি আছে এবং ক্যাজুয়াল স্টাফ দিয়ে অনেক জায়গায় চলছে, সেই ব্যাপারে সংগঠনের ভাবনা কি?
সেই ব্যাপারে সংগঠনের ভাবনা, সেই ব্যাপারে সংগঠনের তো দাবি সংশ্লিষ্ট জায়গায় পৌঁছাতে পারে। আমরা তো পোস্ট রিক্রুট করতে পারি না, আমরা আবেদন করতে পারি সংশ্লিষ্ট দপ্তরের কাছে এবং আমাদের উচ্চতর নেতৃত্ব যারা রয়েছেন তাদের কাছে এই দাবিগুলি আমরা বারবার প্রেস করেছি এবং কিছু কিছু দপ্তরে ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে, আপনারা খবর নিয়ে দেখুন। এবং যে কাজগুলো এখনও হয়নি আমরা আমাদের নেতৃত্বের উপর আশাবাদী এবং আমরা বিশ্বাস করি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, জনদরদী মুখ্যমন্ত্রী সারা রাজ্যের জন্য পাহাড় থেকে সমতল যেভাবে কাজ করছেন, দার্জিলিং থেকে দেগঙ্গা যেভাবে কাজ করছেন, আমাদের সমস্ত দাবি খুব আশু সমাধান হবে আমরা বিশ্বাস রাখি।
না, এ বিষয়ে একটা কথা বলি, আমাদের যে কর্মচারী রিক্রুটমেন্টের কথা বলছে না, কর্মচারী বিভিন্ন দপ্তরে পোস্ট ফাঁকা আছে এবং সেই লোকগুলো নেবে, সব আমাদের মন্ত্রিসভাতে সব পাস হয়ে রেডি হয়ে রয়েছে। কিন্তু যেহেতু ওবিসি নিয়ে একটা কেস হয়ে রয়েছে, সেই কারণে ওই রিক্রুটগুলো হচ্ছে না, বা রিক্রুট করছে না এমনটা কিন্তু নয়, রিক্রুটমেন্ট হবে, মানে প্রসেস সমস্ত রেডি আছে। এই কেসটা মিটে গেলেই কিন্তু সমস্ত দপ্তরে রিক্রুটমেন্ট হবে। কারণ আমি জানি আমাদের এলআর দপ্তরে 2600 ক্লার্ক রিক্রুট হবে, পিএসসিকে বলে দেওয়া আছে, কিন্তু যেহেতু কেসটা আছে বলে পরীক্ষা নিতে পারছে না, হচ্ছে না। এই কেসগুলো মিটে গেলে পরে সমস্ত দপ্তরে রিক্রুটমেন্ট হবে,
স্বাস্থ্য দপ্তরে প্রায় 612-র মতো পোস্ট অলরেডি ইন্টারভিউ কমপ্লিট হয়ে গেছে।
সমস্ত দপ্তরেই হবে। এই কেসটার জন্যই রিক্রুটমেন্টগুলো হচ্ছে না। আমরা এই দাবি নিয়ে অলরেডি তাদের সাথে দেখা করেছি এবং সেখান থেকে আমরা যেটুকু জেনেছি এই ব্যাপারটার জন্যই আটকে রয়েছে এটা।
স্বাস্থ্য দপ্তরে প্রায় 700-র মতো পোস্ট অলরেডি ইন্টারভিউ হয়ে পড়ে আছে। শুধু।
ডিপার্টমেন্টের রিক্রুটমেন্ট হয় সেটা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। তো রিসেন্টলি আপনারা দেখবেন যে 869 জন সব ডিপার্টমেন্ট মিলে পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগ সম্পূর্ণ হয়েছে এবং পঞ্চায়েত ডিপার্টমেন্টের নিয়োগ সম্পূর্ণ মানে পিভিআর অলরেডি হয়ে গেছে এবং পিএনআরডির পোস্টিং অলরেডি দিয়ে দিয়েছে। বিভিন্ন জায়গাতে সারা পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ডিপার্টমেন্টের পোস্টিংগুলো যে 341টা ব্লক আছে, সেই ব্লকে একজন করে ইঞ্জিনিয়ার প্রয়োজন, সাথে সাথে জেলা পরিষদগুলোতে প্রয়োজন। এবং এই জায়গাতে এই বছরই রিক্রুটমেন্ট কমপ্লিট হয়েছে এবং যেরকম জায়গা থেকে দপ্তর রিকুইজিশন দিয়েছিল সেই অনুযায়ী সারা রাজ্যেই জেলা পরিষদ এবং ব্লকগুলোতে রিক্রুটমেন্ট চলছে এবং সেটা জয়েনিংয়ের পথে। অলরেডি আজকেই পূর্ব বর্ধমান জেলাতে দুজনের জয়েনিংয়ের ইয়ে এসছে, জয়েন করতে এসছে, বিভিন্ন জায়গাতেই জয়েন চলছে। এবারে অ্যাকচুয়াল যেভাবে কাজের ভলিউম বেড়েছে, আপনারা দেখবেন যে একটা সময় কাজের যা ভলিউম ছিল এখন কাজের ভলিউম দ্বিগুণ হারে বেড়েছে। একটা সময় টেন্ডারের অ্যামাউন্ট যত ছিল এখন টেন্ডারের অ্যামাউন্ট অনেক বেড়েছে। সুতরাং ডেভেলপমেন্ট হচ্ছে বলেই ভলিউম বাড়ছে, কাজের ভলিউম বাড়ছে, সেক্ষেত্রে রিক্রুটমেন্ট প্রয়োজন। আর আজকের বাস্তবতা একেবারে কন্ট্রাকচুয়ালটাকে আজকের বাস্তবতায় কিন্তু আমরা একেবারেই অস্বীকার করতে পারি না। কিছু কিছু ক্ষেত্রে হয়তো কন্ট্রাকচুয়াল নিয়োগ করতে হয়, কিন্তু বিভিন্ন যে পোস্টগুলো গ্রুপে সার্ভিসের পোস্টগুলো আপনারা খেয়াল করে দেখবেন, যদি পিএসসির ওয়েবসাইটে দেখেন ধারাবাহিক নিয়োগ চলছে। আর যেটা প্রেসিডেন্ট বলল যে ওবিসি জটে একটা রিক্রুটমেন্ট আটকে আছে, এই জটটা কেটে গেলেই দেখবেন ধারাবাহিক অনেকগুলো পোস্ট কিন্তু ক্যাবিনেটে পাস করানো আছে। সময়ের সঙ্গে সঙ্গে রিক্রুটমেন্ট হবে। জেলা পরিষদের রিকুইজিশন দিলে ডেফিনেটলি জেলা পরিষদের হয়তো যদি চারজনের প্রয়োজন হয়ে থাকে ডিপার্টমেন্টে কথা বলতে হবে। জেলা পরিষদের সভাধিপতিকে সংশ্লিষ্ট ডিপার্টমেন্টে তিনি নিশ্চয়ই কথা বলেন, যেহেতু রিক্রুটমেন্টটা হচ্ছে এই সময় রিসাফল করে নিশ্চয়ই জেলা পরিষদে আগামী দিনে লোক দেওয়া হবে।
এমন একটা সময়ে আপনাদের এই জেলা সম্মেলন হচ্ছে, তার কিছুদিন পরেই সামনে বিধানসভা ভোট। এই সম্মেলনে কি সেই বিষয় নিয়ে কোনো আলোচনা হবে?
আমার প্রশ্নটা করে নিল, আমার প্রশ্নটা।
সরকারি কর্মচারী আমরা তো সরাসরি রাজনীতি করতে পারি না, ভোটের রাজনীতি আমরা করতে পারি। এবার আমরা জাতীয়তাবাদী কর্মচারী, জাতীয়তাবাদী মানসিকতার লোক, এবার প্রত্যেকটা কর্মচারী আমরা জানি আমাদের কী কী করা দরকার, সেই মতনই আমাদের চলবে। তো সরাসরি আমরা তো রাজনীতির সঙ্গে যুক্ত নই বা আমরা করতেও পারি না, অত সরাসরি এই দিক তো বলা যাবে না। তবে আমাদের যা
কিন্তু ভোট পরিচালনা, ভোটটা যে হয়, ভোট পরিচালনার ক্ষেত্রে সরকারি কর্মচারী তারাই তো কাজ করেন এবং তাদের বিরুদ্ধেই অনেক সময় অভিযোগ ওঠে। সুতরাং সেই সংক্রান্ত বিষয়ে আপনারা আপনাদের সংগঠনের সদস্য যারা আছে তাদের কি কোনো রকমভাবে আলাদা কোনো ইয়ে দেবেন, প্রশিক্ষণ দেবেন বা কিছু?
হ্যাঁ, আমরা তো নিশ্চয়ই বলবো, আমরা আমাদের প্রত্যেকটা সরকারি কর্মচারীকে আমরা বলবো যে সরকারি বিধি মেনে আমরা কাজ করব। আমরা যেহেতু সরকারি কর্মচারী, আমাদের যা নিয়ম আছে সেই নিয়মের মধ্যে থেকে আমাদের ভোট পরিচালনা করতে হবে। আমরা কখনোই একটা চেয়ারে বসে কোনো দলের হয়ে তো আমরা কাজ করতে পারি না, যেগুলো বিগত দিনে আমরা দেখেছি বামফ্রন্ট আমলে, বামফ্রন্টের যে সমস্ত সমর্থিত কর্মচারী সংগঠন ছিল তারা ওগুলো করতো, আমরা তার বিরোধিতা করেছি। তা আজকে জাতীয়তাবাদী সরকার ক্ষমতা আছে, আমরা কিন্তু ওই জিনিসটা কখনোই করতে চাই না। এবং আমরা সবসময় আমাদের কর্মচারীদের বলি যে আপনারা নিয়ম মেনে আপনারা যা যা করা দরকার সেভাবেই কাজ করুন। আমরা আগেও বলেছি, এখনও সেটাই বলবো আমরা।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।